তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি কাজের জন্য চলে এসেছিলাম কোচবিহারে। তো কাজ যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে, তো ভাবলাম একটু মেলার থেকে ঘুরে আসি। তো এখন কিন্তু বিকালবেলা মোটামুটি এখন বাজে সাড়ে চারটা। তো এখন যাচ্ছি আমি। আর এটা হচ্ছে মেলার মেন গেট, এদিক দিয়ে আমি ঢুকছি। আর এখনই কিন্তু দেখতে পাচ্ছ যে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যাচ্ছে। কারণ আমার মনে হয় যেটা, কারণ মা বোনেরা যারা আছে ও তারা কিন্তু রাত্রেবেলা কিন্তু মেলায় ঢুকতে চায় না, অনেক প্রচণ্ড ভিড় হয় বলে। তার জন্য কিন্তু ওই ছোটোখাটো বাচ্চার ভাই বোন সবাইকে নিয়ে কিন্তু সবাই বিকালবেলায় বেরিয়ে পড়েছে, এই কারণে এত ভিড় দেখতে পাচ্ছি। তো কথা হচ্ছে, চলো আগে প্রথমে যাব আমি মন্দিরের ভেতরে, তারপর একটু মেলাটা ঘুরবো। চলো যাওয়া যাক। তো এটা কিন্তু হচ্ছে সেই মন্দিরে যাওয়ার রাস্তা। আমি এখন মন্দিরেই যাচ্ছি। আর এদিক দিয়ে দেখতেই পাচ্ছ তোমরা কত ছোটোখাটো দোকানপাট, আর ভিড় কিন্তু প্রচণ্ড। আমি ভাবতে পারি না যে এত ভিড় হবে। তো ভাবলাম যে একটু ঘুরে আসি, হয়তো ফাঁকা থাকবে, আবার কবে যাব না যাব রাত্রেবেলা। তো এই ভেবেই কিন্তু আমি বিকালবেলা এখন যাচ্ছি মেলায়। কিন্তু এখন তো এসে দেখি এখানে মোটামুটি একটা ভালোই ভিড়। যাই হোক, ভিড় আছে, আরও ভালো লোকজন দেখতে পারবো। তো আমি চলে এসেছি মন্দিরের একদম গেটের সামনে, এখন ভিতরে ঢুকবো। আর মন্দিরের সামনটা কিন্তু আজকে ফাঁকাই ছিল, তো আমি ভিতরে ঢুকে গেছি এখন। এই হচ্ছে আমাদের মদনমোহন মন্দির। তো মন্দিরের সামনে দেখতেই পাচ্ছ তোমরা ভালো পরিমাণে একটা ভিড়। চলো ভিতরে যাওয়া যাক। এখানে কিন্তু আবার অনেকে বিশ্রাম করছে, যারা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে তারা এখানে বসে একটু রেস্ট নিচ্ছে। আর ভেতরে কিন্তু ফোন অ্যালাউ নেই, ক্যামেরা কিন্তু চালু করতে দেয় না, অনেককেই না করছিল, আমাকেও না করছিল। তাও আমি বলে কিন্তু হালকা একটু দূর থেকে যতটুকু পারি করার চেষ্টা করেছি। আর সামনে একদমই নিতে দেয়নি। আর এটা কিন্তু হচ্ছে রাস, এটা কিন্তু খুলে ফেলেছে। এটা যতদিন পর্যন্ত মেলা চলবে ওদের নিয়ম অনুসারে ততদিন পর্যন্ত এই রাসটা থাকবে। আর যেহেতু আমি পনেরো দিন থাকে, পনেরো দিনের জায়গায় ষোলো দিনে চলে গেছিলাম, তো আজকে গিয়ে আমি রাসটা পাইনি, রাসটা খুলে ফেলেছিল। আর এদিকে পরে আমি চলে এসেছিলাম একটু নাগরদোলার দিকে দেখতে। অবশ্য দিনের বেলা নাগরদোলা কেউ ওঠে না, আর এগুলো চালুও করে না, রাত্রেবেলার থেকে চালু করে সন্ধ্যার থেকে। তার জন্য এগুলো কিন্তু এখন সব বন্ধ আছে, শুধু আমি খালি ঘোরার জন্য এসেছিলাম। আর এটা হচ্ছে আমাদের স্টেজ। এখানে কিন্তু এখন কোনো সিঙ্গার নেই দিনের বেলা, এমনিতেই সবাই বসে দেখছে।
এখানে কিন্তু লোকজন নাই, সবাই ঘোরাঘুরিতে ব্যস্ত, কেনাকাটায় ব্যস্ত। তো আমি বেরিয়ে পড়ছিলাম ওখান থেকে। ওই যে বড় বড় দোকানগুলো কিন্তু ঢাকা সব ত্রিপল দিয়ে, এগুলো কিন্তু এখনও খোলেনি। ওগুলো মোটামুটি কিন্তু সন্ধ্যার থেকে খোলা স্টার্ট করে দেবে। আর আমি যেহেতু ওখান থেকে কোচবিহার থেকে আবার আলিপুরে ফিরবো, তার জন্য কিন্তু আমি বেশি দেরি করিনি, হালকা ফালকা ঘুরে কিন্তু আমি চলে এসেছিলাম। কারণ আমার একটা আবার ওইদিকে চিন্তা ছিল যে আমি বেশি দেরি করলে আমি বাস পাবো না। বাস পাবো ঠিকই, কিন্তু বাস প্রচণ্ড ভিড় হবে, যেহেতু এখন মেলার সময়, মেলার সময় কিন্তু বাস খুব ভিড় হয়। তো আমি <laughs> সেই ভাবনাটা মাথায় রেখে কিন্তু আমি কিন্তু বেরিয়ে পড়েছি মেলার থেকে, যে না পরে গেলে আমি বাস পাবো না, পাবো কিন্তু বসার জন্য সিট পাবো না, তার জন্য আমি কিন্তু বেরিয়ে যাচ্ছি। আর কি নাই এই মেলাতে, তুমি যা চাবা তাই পাবা। তো মেলা কিন্তু ষোলো তারিখ শনিবারই শেষ হওয়ার কথা ছিল। তো আমি এখানে শুনতে পেলাম অ্যানাউন্স করছিল যে একদিন পিছিয়ে সতেরো তারিখ করা হয়েছে, অতএব রোববার কিন্তু মেলা শেষ। তো এখনও যারা যারা আসোনি তারা কিন্তু চলে আসবে। তো কথা হচ্ছে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই লাইক কমেন্ট করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো।